তুমি এই দোয়াটা পড়ছ ফজরের পর, ঈশার পর, তবু রিজিক বাড়ছে না। আজ আমি দোয়ার কথা বলবো না। আজ বলবো কেন দোয়া আটকে থাকে। এই কথা না জানলে তুমি সারা জীবন একই জায়গায় ঘুরবে। আমাদের শেখানো হয়েছে, দোয়া করলেই সব হয়ে যাবে। কিন্তু কেউ বলে না কোন দোয়া আটকে যায় আর কেন। আল্লাহ দোয়া শোনেন, কিন্তু আল্লাহ সব দোয়া একইভাবে কবুল করেন না। আর এখানেই মানুষ ভুল করে। তুমি হয়তো ভাবো, আমি নামাজ পড়ি, আমি হারাম খাই না, আমি দোয়া করি, তবু মনে মনে বলো, কেন আমার জীবনে কিছুই বদলায় না? শোনো, এটা আল্লাহর অবহেলা না, এটা একটা সিস্টেম। আল্লাহ কুরআনে বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের পরিবর্তন করে। তাহলে প্রশ্ন, তুমি কি পরিবর্তন করেছ? দোয়া মানে শুধু চাওয়া না, দোয়া মানে যোগ্য হওয়া। তিনটা কারণে রিজিক আটকে যায়। এক, রিজিক চাও কিন্তু রিজিকের দায়িত্ব নিতে চাও না। মানে তুমি দোয়া করো কিন্তু অলসতা ছাড়ো না। দোয়া যোগ অলসতা, তোমার রাস্তা বন্ধ। দুই, মুখে দোয়া মনে অভিযোগ। তুমি বলো, ইয়া আল্লাহ দাও, কিন্তু মনে বলো, আল্লাহ আমাকে দেন না। এই চিন্তাটা দোয়াকে দুর্বল করে। তিন, রিজিক চাও কিন্তু নিয়ত পরিষ্কার না। তুমি রিজিক চাও কিন্তু উদ্দেশ্য শুধু নিজে। আল্লাহ বলেন, যে নিজের জন্য চায় সে পায় সীমিত, যে আল্লাহর জন্য চায় সে পায় অগণিত। শোনো, দোয়া আটকে থাকলে মানুষ আল্লাহর উপর সন্দেহ করে, আর সন্দেহ ইমানকে ধীরে ধীরে খেয়ে ফেলে। এইটাই শয়তানের সবচেয়ে বড় জয়।
আজ থেকে এই তিনটা কাজ করো। এক, দোয়ার আগে বলো, ইয়া আল্লাহ, আমাকে যোগ্য বানাও। দুই, দোয়ার সাথে ছোট আমল যোগ করো, যেমন একটা ভালো কাজ সে কাজের উছিলা দিয়ে চাও, একটা কষ্ট সহিও, একটা হারাম ছাড়ো। এটা তোমার দোয়াকে আরো শক্ত করে। তিন, রিজিক চাও দাওয়াহর নিয়তে। বলো, ইয়া আল্লাহ, আমাকে দাও, যাতে আমি তোমার পথে খরচ করতে পারি।